রমিজ রাজা বলেছেন, আমি পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান থাকাকালীন বাবর আজমদের বলতাম, তোমরা যতক্ষণ পর্যন্ত ভারতকে হারাতে না পারবে অথবা তাদের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারবে, ততক্ষণ বিশ্ব তোমাকে চিনবে না। এটাই ল্যান্ডমার্ক। পাকিস্তানের সাবেক এই অধিনায়ক ক্রিকেটের আইন প্রণয়নকারী সংস্থা ইংল্যান্ডের মেরিলিবোন ক্রিকেট ক্লাবের বৈঠকে অংশ নিয়ে পাকিস্তান ক্রিকেট সম্পর্কে এমনটি বলেছেন। তিনি পাকিস্তান ক্রিকেটের অসুস্থতার বিষয়গুলো তুলে ধরেন। রমিজ রাজা আরও বলেছেন, আমি পিসিবি চেয়ারম্যান থাকাকালীন প্রায় দেড় বছর ধরে যুক্তিসঙ্গতভাবে ভালো ক্রিকেট খেলেছে পাকিস্তান ক্রিকেট দল। এরপর দেশে অস্থিরতার কারণে দলের পারফরম্যান্সের উপর প্রভাব পড়েছে। রমিজ রাজা ভারত পাকিস্তানের সাবেক ক্রিকেটারদের পরামর্শ দিয়ে বলেছেন, চির প্রতিদ্বন্দ্বী এই ম্যাচের গুরুত্ব আমাদের সবাইকে বুঝতে হবে। উভয় দল যাতে আবারও দ্বিপাক্ষিক সিরিজে অংশ নিতে পারে সেজন্য সবাইকে একসঙ্গে কাজ করা উচিত। খেলাধুলার ভালোর জন্য রাজনৈতিক পার্থক্যকে দূরে সরিয়ে রাখা উচিত। ভারতের বিপক্ষে শ্বাসরুদ্ধকর লড়াইয়ে বাংলাদেশের জয়। তিনি বলেন, সাবেক ক্রিকেটারদের ভারত পাকিস্তান প্রতিযোগিতার মূল্য বুঝতে হবে। ভক্তদের এই দর্শনটি মিস করা উচিত নয়। এটা বলা আমাদের কাজ যে আসুন রাজনীতিকে একপাশে রেখে ক্রিকেট খেলি, কারণ এটি বিশ্বকে উপকৃত করবে। সমস্যাটি ঘিরে আমাদের একটি শক্তিশালী ইতিবাচক ভাবনা দরকার। এটা ঘটানোর দায়িত্ব ভারতীয় সাবেক ক্রিকেটার এবং পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটারদের উপর। টেস্ট ক্রিকেটের গুরুত্ব বাড়ানোর জন্য উদ্ভাবনী সময়সূচির প্রস্তাব করেছেন রমিজ রাজা। তিনি বলেন, আমি যদি পাকিস্তানের প্রশাসক হতাম, আমি ত্রিদেশীয় বা নিয়মিত টেস্ট ক্রিকেটের সময়সূচি রাখতাম, কারণ এখন যা ঘটেছে তা হলো পাকিস্তানের টেস্ট ক্রিকেটে সবচেয়ে ভালো। তার মতে টেস্ট ম্যাচ খেলার জন্য নিজেদের একটা সূচি থাকা উচিত এবং তিনটি ওয়ানডে ম্যাচের সাথে তিনটি টি টোয়েন্টি রাখা যেতে পারে। কিন্তু এশিয়ার বেশিরভাগ দ্বিপাক্ষিক সিরিজ এমন হয়, পাঁচটি টি টোয়েন্টি ম্যাচের সাথে মাত্র একটি টেস্ট ম্যাচ সিরিজ, অথবা পাঁচটি ওয়ানডের সাথে কোনো টেস্ট ম্যাচ নেই। এভাবে টেস্ট ম্যাচ কমে যাচ্ছে। তিনি বলেন, আমাদের এশিয়াতে টেস্ট ক্রিকেটকে মারাত্মক আঘাত করা হচ্ছে, তার সাথে সময়সূচির অনেক কিছু জড়িত। আমি একটি বৈঠকে টেস্ট সময়সূচি দেখব। কম খেলুন হতে পারে, তবে সঠিক টেস্ট সিরিজ খেলুন যাতে এটিকে গুরুত্ব দেওয়া হয়। রাজা বলেন, গত পনেরো থেকে বিশ বছর ধরে ভারতের বিরুদ্ধে আমাদের কোনো দ্বিপাক্ষিক সিরিজ হয়নি। আমরা পিএসএল থেকে ভালো অর্থ উপার্জন করি। এটি আসলে আমাদের আরও শক্তিশালী করে তুলেছে, কারণ আমাদের ভিতরের দিকে তাকাতে হয়েছিল এবং স্থানীয় স্পন্সরশিপ এবং স্থানীয় স্টেকহোল্ডারদের আমাদের মডেল আগ্রহী হতে হয়েছিল। আমরা দলকে বলেছি আমাদের কাছে খুব বেশি সংস্থা নেই, তাই জয়ের মাধ্যমেই আপনি হিট হতে পারেন।